আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা কেন ধনী হতে পারি না কিছু বদভ্যাসের কারণে, সেই বদভ্যাসগুলা কি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। আমার দাদিকে দেখতাম বলতো যে গরিবেরাও সুখী, ধনীরাও সুখী, যত জ্বালা হচ্ছে মধ্যবিত্তদের। আসলে কিন্তু বাস্তবতাটা এরকমই, যত জ্বালা হচ্ছে মধ্যবিত্তদের। কারণ ধনীদের তো টাকা পয়সার অভাব নেই, তাদের বিন্দাস লাইফ। আর যারা একদম নিম্নস্তরের গরিব মানুষ তাদেরও স্বাধীন শান্তির জীবন, কেননা তারা মন চাইলে কারো কাছে হাত পাততে পারে, তাদের অসহায়ত্ব মানুষের সাথে শেয়ার করতে পারে। কিন্তু মধ্যবিত্তরা মধ্যবিত্তরা হচ্ছে এক ধরনের অসহায়। তাদের পকেটে টাকা নাই কিন্তু বুক ভরা স্বপ্ন থাকে, তাদের অনেক ইচ্ছা থাকে কিন্তু তারা ওই ইচ্ছাগুলো পূরণ করতে পারে না। তারা তাদের আত্মীয়দের বা মানুষদের এটা বলতে পারে না যে আমি মধ্যবিত্ত, আমি পারতেছি না। কারণ মধ্যবিত্তদের মুখে লজ্জা বেশি, তারা চাইলেও কোনো কিছু শেয়ার করতে পারে না। তাদের সামাজিকতা রক্ষা করতে হয়, ফ্যামিলির ম্যানেজ করতে হয়, সন্তানদেরকে মানুষ করতে হয়। তো বুক ভরা স্বপ্ন নিয়েও কিন্তু মধ্যবিত্ত অনেক কষ্টে চিন্তায় কাটাতে হয়। অধিকাংশই আপনার হান্ড্রেড থেকে নাইনটি নাইন পার্সেন্ট মধ্যবিত্ত টেনশনে আর চিন্তা নিয়ে ঘুমায়, কারণ তাদের তো দুঃখটা কারোর বুঝাইতে পারে না, প্রকাশ করতে পারে না। কেন? মান সম্মানে চলে যাবে, মান সম্মানে লাগবে। তো মধ্যবিত্তরই সকল কষ্ট। আর ওই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা কেন উচ্চবিত্ত হতে পারে না, সেই কিছু কারণ আছে। কিছু কিছু মধ্যবিত্তরা টাকা প্রচুর ইনকাম করে, হ্যাঁ, ইনকাম করে তারা মানে তাদের অ্যাবিলিটি যতটুকু, তারা ওই অ্যাবিলিটি অনুযায়ী যে তাদের সেভিংস করতে হবে, তাদের মাথায় আর ওইটা চিন্তা থাকে না। আমার সর্বপ্রথম মাথায় চিন্তা রাখতে হবে যে হ্যাঁ, আমি মধ্যবিত্ত। আমার মধ্যবিত্ততার থেকে আমি উচ্চবিত্ত হতে হলে প্রথমে আমার স্ট্রাগল করতে হবে, আমার সেভিংস করতে হবে। সেভিংসটা কিভাবে করবেন? এক টাকার সাথে এক টাকা মিলালেই কিন্তু দুই টাকা হয়। একসাথে দুই টাকা কেউই মধ্যবিত্তরা পারে না করতে। আপনার কোটিপতি চাইলে একটা জায়গায় সে মানে খরচ করে দশ হাজার টাকা খরচ করে ফেললে তার গায়ে লাগবে না। কিন্তু মধ্যবিত্ত মানুষ যদি একটা মাসের বেতনের থেকে সে দশটা হাজার টাকা বাড়তি খরচ করে না, তাহলেও তার পুরোটা মাস চিন্তা করে কাটাতে হবে। তাহলে উচ্চবিত্তর সাথে কিন্তু মধ্যবিত্তরা হাজার না। আর মধ্যবিত্ত কেন বড়লোক হতে পারে না, ধনী হতে পারে না, সে কারণটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। মূল কারণ হচ্ছে কি জানেন, মধ্যবিত্তরা, কিছু কিছু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা আছে হাজা দইরা চলা, আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে হাজা দইরা চলা, মানে প্রতিযোগিতা নিয়ে চলা যেটাকে বলে আর কি।
হাজা দইরা আপনি যেদিন চলা বন্ধ করতে পারবেন, ওই দিনই আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। যেদিন ফুটানি বন্ধ করতে পারবেন, ওই দিনই আপনার টাকা পয়সা সেভ করতে পারবেন। টাকার মুখ দেখবেন। একটা কথা মনে রাখবেন, পকেট ভর্তি টাকা থাকলে মন ভরা শান্তি থাকে। আপনার পকেটে টাকা আছে, আপনার ভিতরে একটা শান্তি কাজ করে। আর আপনার যখন পকেটে টাকা না থাকবে না, দেখবেন শুধু শুধু মেজাজ খারাপ হয়ে থাকবে, শুধু শুধু মন খারাপ হয়ে থাকবে। কোনো রিজন লাগবে না, কোনো কিছু লাগবে না। কারণ টাকা না থাকলে মস্তিষ্ক এমনিতেই মানে খিটখিটে হয়ে থাকে। তখন নিজের বউ, বাচ্চা, সন্তান, ফ্যামিলির অন্যান্য মানুষদের ভালো কথাও ভালো লাগে না। কিন্তু আসলে আমার পকেট ফাঁকা, এটা তো আর আমার বাচ্চারা বুঝবে না। বাচ্চারা যখন বায়না করে তখন কিন্তু পকেটে টাকা থাকলে তাদের বায়নাগুলো শুনতে খুব ভালো লাগে। আর যখন পকেটে টাকা না থাকে, হাতে টাকা না থাকে, সেভিংস না থাকে, তখন বাচ্চারা বায়না করলে তাদের সাথে আমরা খুব খারাপ ব্যবহার করি, রুড ব্যবহার করি। এটার জন্য দায়ী কিন্তু আমরাই। কেননা বাচ্চাদেরকে আমরা পয়সা আসলে হিউজ পরিমাণে খরচ করে তাদেরকে অভ্যস্ত করে ফেলে যখন তাদেরকে আমরা কম দিই তখন কিন্তু তারা এটা মেনে নিতে পারে না। কারণ আমাদের অভিজ্ঞতা আর বাচ্চাদের অভিজ্ঞতা কিন্তু এক না, তারা আমাদের দেখেই শিখবে। সেজন্য মধ্যবিত্তদের উত্তম কাজ হচ্ছে হাজা দইরা না চলা, মানে প্রতিযোগিতা নিয়ে না চলা। অনেক মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ আছে ফুটানি দেখানোর জন্য একজন <clears throat> গরিব মানুষ যেভাবে চলে মধ্যবিত্ত কিন্তু ওইভাবে চলে না। কিন্তু মধ্যবিত্তের একটা চিন্তা থাকতে হবে যে আমার সামনে একজন ধনী ব্যক্তি চলতেছে, তার টাকা আসে আছে, সে পাঁচ হাজার টাকা দিয়ে একটা ড্রেস নেবে, তার টাকা আছে, সে মানে পাঁচ হাজার টাকা দিয়ে একটা বোখরা নেবে। তো আমি তো মধ্যবিত্ত, আমার তো চিন্তা করতে হবে যে আমি ফুটানি দেখাইতে গিয়া আমি ওর সাথে প্রতিযোগিতা নিয়ে চলার জন্য আমি পাঁচ হাজার টাকা ড্রেস নিলাম, তাহলে আমার সংসারটা কিভাবে চলবে আমার তো ওই চিন্তা করতে হবে। আমি পাঁচ হাজার টাকার ড্রেসটা নিয়ে সেটা না নিয়ে আমি যদি এখানে দুই হাজার টাকার ড্রেস নিয়ে পাঁচ হাজার টাকা থেকে আর তিন হাজার টাকা সেভ করি, তাহলে ভবিষ্যতে আমার সন্তানদেরকে আমি একটা ভালো মানে পরিবেশ করে দিতে পারবো, ভালো একটা স্কুলে পড়াতে পারবো, ভালোভাবে চালাতে পারবো, তাদের বিপদ আপদে আমি ওই টাকাটা তাদের পিছনে ব্যয় করতে পারবো। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাজারে যে পাঁচ হাজার দশ হাজার টাকার যে ড্রেসগুলো আছে না, এগুলো কিন্তু মধ্যবিত্তরাই কিনে বেশি। যারা মানে একদম ধনী মানুষ যাদেরকে বলে আর কি, যাদের টাকা মানে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, বাড়ি গাড়ি আছে, জমি জমা আছে, তারা দেখবেন একদম নর্মাল সুতি কাপড় পরবে বা বুটিক্সের কাপড় পরবে। তারা ওই দুই তিন হাজার টাকার ভিতরে তারা সীমাবদ্ধ থাকে। তারা যদি ওই পাঁচশো টাকার একটা থ্রি পিস পরেও বাজারে যায় বা মেহমানের বাড়িতে যায় বা হচ্ছে বের হয় না, তাদেরকে কিন্তু ধনী বলবে। আর আমার মতো মধ্যবিত্ত যারা আছে, আমরা যদি দশ হাজার টাকা দামের একটা শাড়ি পরে বের হই না, ওই আমাদেরকে কিন্তু মধ্যবিত্তই জানবে, আমাদেরকে আর ধনী জানবে না। তো আমার ব্যাংক ব্যালেন্স আছে কি না, আমার জমিন জামা আছে কি না, আমার সেভিংস আছে কি না, এটা হচ্ছে মানুষ এখন প্রায়োরিটি দেয়। আমার পোশাক দেখে কেউ আমাকে মূল্যায়ন করবে না। তো সেই জন্য অন্যের দিকে, মানে অন্যের দিকে বলতে যারা ধনী, ধনীদের পোশাক দেখে কখনো ধনীদেরকে মানুষের মূল্যায়ন করে না। সে যে ধনী, সে যদি পাঁচ টাকার কাপড়ও পরে যায় না, তারে কিন্তু সেই মূল্যায়নটা করে। আর আমি যে মধ্যবিত্ত, আমি ফুটানি দেখাইতে গিয়ে যদি পাঁচ হাজার টাকা থ্রি পিস পরি না, আমার মূল্যায়ন আর আমার সম্মানটা কিন্তু ওই ধনী ব্যক্তির কাছে সমান হবে না কখনোই। সেজন্য মধ্যবিত্তরা যদি নিজের জীবনে উন্নতি করতে চায়, অবশ্যই তারা তাদের জায়গা থেকে প্রতিযোগিতা কইরা চলাটা বন্ধ করতে হবে। যে আরেকজনের হাজার ধরে আমি চলমু, অন্যে ভালো জিনিসটা পড়ছে আমি কেন পড়তে পারলাম না, অন্যে এটা খাইছে আমি কেন খেতে পারলাম না, এই প্রতিযোগিতা যতদিন বন্ধ না করতে পারবেন ততদিন আপনি ওই নিম্ন মধ্যবিত্তই থাকতে হবে। আপনি আর মানে ধনী হতে পারতেন না, উচ্চ মধ্যবিত্ত হতে পারবেন না। মধ্যবিত্তের মধ্যে কিন্তু দুইটা তিনটা ধাপ আছে। তো প্রত্যেকটা ব্যক্তির উচিত তার ইনকাম সোর্স, তার আয় বুঝে ব্যয় করা, তার সংসারের আয়ের মাত্রাটা যখন বাড়বে ওইখান থেকে অর্ধেকে থেকে অর্ধেক তার সেভিং করতে হবে। কারণ ধনীদের দুলালিরা যেভাবে চলে, মধ্যবিত্তর মেয়েরা কিন্তু বাবার দুলালি থাকে, বাট ওইরকমভাবে চালাইতে পারে না, চলতে পারে না। তো মধ্যবিত্তর আয়ের উপরে নির্ভর করে তার ফ্যামিলি চলে। আর আপনারা যারা সংসার চালান অবশ্যই পাশের বাসার ভাবি, আমার প্রতিবেশী কীভাবে চলছে, আমার জায়েরা কীভাবে চলছে, হ্যাঁ আমার ননদরা কীভাবে চলছে, আমার খালাতো বোনেরা কীভাবে চলছে, ওইগুলা মানে চিন্তা না করে আমার হাজব্যান্ডের কতটুকু ইনকাম আছে, তার ইনকাম থেকে আমি কিভাবে চলবো, কিভাবে দশ টাকা আয় করব। শুধু একটা সংসারের আয়ের চিন্তা হাজব্যান্ড করলেই হয় না, ওয়াইফও করতে হয়। অবশ্যই দুইজনের পরামর্শ, দুইজনের ইচ্ছা শক্তি দিয়ে একটা সংসার সুখের হয়, একটা সংসারে উন্নতি হয়। কখনোই একা কারো দ্বারা সম্ভব না যে একটা সংসারের উন্নতি করা। হাজব্যান্ডের সাপোর্টও লাগবে, ওয়াইফের সাপোর্টও লাগবে। দুইজন ব্যক্তি যখন মতামত এক থাকবে, ওই সংসারে রহমত বরকত আল্লাহ এমনিতেই বেশি বেশি করে দিব। তো যাই হোক, কথা বলতে বলতে একবারই ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের টিপসগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক দিন পরে আপনাদের সাথে আবার একটা নতুন ভিডিও শেয়ার করলাম, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।